আমরা আলোচনা করব সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার আবেদনপত্রের সময় এবং বয়সসীমা। আর সাথে করে আজকের ভিডিওতে আমরা দেখব অনলাইনে আবেদনপত্র কিভাবে পূরণ করতে হবে, বিস্তারিত দেখিয়ে দিব। আর আপনাদের সুবিধার্থে এই পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এই যে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ আজকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমরা আরেকটি ভিডিও আপলোড করেছিলাম, সেটি দেখে নেবেন বিস্তারিত। আর এখানে আজকে আমরা আলোচনা করব অনলাইনে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশের আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে দশ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, সরি দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশে আবেদন শুরু হবে। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে আবেদনের শুরুর সময় দশ বারো দুই হাজার চব্বিশ, আর এটা হচ্ছে আবেদনের শেষ সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ। এরপরে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এটা। তো এখানে কিভাবে কি করতে হবে, এই যে বলা হয়েছে সংরক্ষিতভাবে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বাংলাদেশ সময় এগারো রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি বারো নম্বর অনুচ্ছেদের অনুসরণ করে নির্ধারিত ফি জমা দিতে পারবে। অর্থাৎ এখানেই আমরা কিন্তু এই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, সেখানে দেখলেই বুঝতে পারবেন। সেখানে বিজ্ঞপ্তি বারো নম্বর অনুচ্ছেদের মধ্যে এই নিয়মটি দেওয়া আছে। তো নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে বা পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাদেরকে এই সময়ে আবেদন করতে হবে, এই সময়ে আবেদন শেষ হয়ে যাবে। আর এই যে আবেদন করার এই যে যখন লাস্ট সর্বশেষে যারা আবেদন করবেন একত্রিশ বারো দুই হাজার চব্বিশ, এই যে এই সময়ের পর থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত টাকা পরিশোধ করা যাবে আর কি, এরপর আর পারা যাবে না, টাকার পাঠানো যাবে, মানে টাকা পরিশোধ করা যাবে। এরপরে বলা হচ্ছে অনুচ্ছেদ দুই দশমিক তিনে বর্ণিত বয়স সীমার, অর্থাৎ এই যে এখানে এই যে দুই দশমিক তিন, অর্থাৎ এখানে কোনোভাবে কোনো বয়স কম বা বেশি করা যাবে না, অর্থাৎ বয়স হচ্ছে পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ তাদের বয়স একুশ থেকে বত্রিশ বছর আছে তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, পয়লা নভেম্বর নভেম্বর মাসের এক তারিখ পর্যন্ত যাদের বয়স একুশের উপর আছে, মানে একুশ থেকে আছে এবং বত্রিশের উপরে যায়নি, তারাই আবেদন করতে পারবে। এই জন্য বলা হয়েছে প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি আমরা এই যে এখানে থেকে অনলাইনে আবেদনপত্র পূরণ কিভাবে করব সেটার পদ্ধতি দেখে নিই। এটা আমরা নিজে নিজেরাই করতে পারবো যদি মোবাইল বা কম্পিউটার বা বুঝে থাকি। এই যেখানে বলা হচ্ছে প্রার্থীকে টেলিটক বিডি মানে লিমিটেড এর ওয়েব অ্যাড্রেসে এই যে এস টি টি পি ডাব্লিউ, এই যে এটা আপনাকে সার্চ দিতে হবে। এই যে এখান থেকে আমি দেখাই, এই যে এস টি টি পি এখানে এখানে ক্লিক করলে ঢোকা যাবে। এরপরে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটটি আছে হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বিসিএস এর ওয়েবসাইট আর কি, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের। তো এখানে এটা কর্তৃক নির্ধারিত অনলাইনে আবেদনপত্র পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পন্ন করতে হবে। বর্ণিত ওয়েবসাইটে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা এর বিজ্ঞপ্তি, অনলাইনে আবেদনপত্র পূরণের বিস্তারিত নির্দেশনা এবং নির্ধারিত এই যে ফর্ম একে দৃশ্যমান হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের বিষয় সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা আবেদন পত্র অনলাইনে পূরণ, ফি জমাদানের মাধ্যমে প্রাপ্তি সংখ্যা দেওয়া থাকবে। এই যে অনলাইন ফর্ম পূরণ ইত্যাদি ইত্যাদি আপনারা দেখে নেবেন। এবার আসুন, এখানে ফর্মের তিনটি ক্যাটাগরি আছে। Application for from the general cadre, অর্থাৎ এটা হচ্ছে সাধারণ ক্যাডার, এটা হচ্ছে টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার, এটা হচ্ছে টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার, মানে উভয়ই উভয়খানে। তো আপনারা এই যারা এই যে cadre category one, category two, category three যারা বোঝেন না, তাদের জন্য আমি একটা পরামর্শ দিব। সেটা হচ্ছে এই এরকম একটি ভিডিও আমরা আপলোড করেছি কিছুক্ষণ আগে, সেই ভিডিওটি বিস্তারিত দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। যেমন এটা হচ্ছে সাধারণ ক্যাডার সমূহ, হ্যাঁ, এরপরে এটা হচ্ছে এই যে প্রফেশনাল ক্যাডার, হ্যাঁ, এরপর শিক্ষা ক্যাডার, এই যে এইভাবে ক খ গ ঘ ম আছে। যারা বোঝেন না তারা সেটা দেখে নিতে পারেন। সেই ভিডিওটি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন। তাহলে আমরা দেখি অনলাইনে আবেদনপত্র ফর্ম ফর্ম এক গেল এইটা। এবার এটা আপনার পড়ে দেখেন, পড়ে দেখে আপনারা বুঝতে পারবেন। এরপরে সাত দশমিক তিন একটু পড়ে নিয়ে বুঝতে পারবেন এগুলো। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইল লিঙ্ক দেওয়া আছে। এরপরে ঘোষণাপত্র, হ্যাঁ, ডিক্লারেশন আসবে, ঘোষণা আসবে। এরপরে ছবি আপলোড করতে হবে। ছবি কিভাবে আপলোড করবেন, সাইজ কত, এই যে তিনশো বাই তিনশো পিক্সেল। এরপরে এখানে ফাইল সাইজ যখন এটা তিনশো বাই তিনশো হবে তখন কেবি কিন্তু একশোর বেশির বেশি যাওয়া যাবে না। এরপরে এখানে অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে, অর্থাৎ আপনি তিন মাসের ভিতরে যে রঙিন ছবিগুলো আপনি আপনার কাছে আছে অথবা তুলে নেবেন, নতুন করে দিবেন, রঙিন ছবি আপলোড করতে হবে। এরপর সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না, কিন্তু সাদা কালো হবে না, রঙিন ছবি দিতে হবে। অ্যাপ্লিকেশন কপিটি ছবি মুদ্রা মুদ্রিত না হলে আবেদনপত্র বাতিল। এই যে আপনি একটু পড়ে নেবেন, না বুঝে থাকলে আমাদের কমেন্টে জানাবেন অথবা কম্পিউটার দোকানে গিয়ে বললে তিনারা বুঝিয়ে দিবে। এবার স্বাক্ষর আপলোড করতে হবে আপনাকে, এখানে তিনশো বাই আশি থাকবে পিক্সেল, আর হচ্ছে এখানে ফাইল সাইজ হতে হবে ষাট কেবি, ষাট কেবির বেশি দেওয়া যাবে না। এরপরে এখানে আর কি আছে, বাংলাদেশ সিভিল সার্ভিস, এখানে বয়স, যোগ্যতা, সরাসরি নিয়োগের জন্য যেই বিধিমালা আছে সেই বিধিমালা কিন্তু এখানে আলোচনা বিস্তারিত আছে। হ্যাঁ, তো এখানে এই যে আপনারা একটু পড়ে নেবেন তাহলে বুঝতে পারবেন। এরপরে আসি না আমরা ফি জমা দেওয়ার পদ্ধতি, ফি কিভাবে জমা দিব। প্রথমে আবেদন করব, পরে এই যে ফি এভাবে জমা দিতে হবে। প্রথমে বিসিএস দিব, এরপরে এসপি দিব, এসপি বলতে একটা একটা খালি দিব আর কি। এরপরে ইউজার আইডি দিয়ে লিখবো। ইউজার আইডিটা আপনি কোথায় পাবেন, যখন আপনি আবেদন করবেন, প্রথমে যখন আবেদন করবেন তখন আপনাকে একটি ইউজার ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি এখানে লিখেই সেন্ড করবেন এত নাম্বারে ষোলো থ্রি ফোর টু, অর্থাৎ ষোলোশো ষোলো হাজার একাত্তর শত ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে। এরপরে এস এম এস আসবে, এখানে এইভাবে এখানে রিপ্লাই দিবেন, এই যে সাতশো টাকা পাঠাতে হবে, এখানে নিয়মগুলো দেওয়া আছে, এই যে দ্বিতীয়ত আবার এভাবে করতে হবে ইত্যাদি ইত্যাদি। এরপরে হচ্ছে আপনাদের প্রবেশপত্র ডাউনলোডের বিষয় আসবে, এখানে আপনার পড়ে নেবেন এই যে প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবেন, কখন করবেন, কিভাবে করবেন, এস এম এস মাধ্যমে জানাই জানিয়ে দেওয়া হবে। এরপরে একাধিক ফর্ম পূরণ নিষিদ্ধ কিন্তু। এরপরে অনলাইন আবেদন ফর্ম পূরণ, আর আপনার আশা করি বেশি জানার প্রয়োজন নেই। যদি জানতে চান আরো তাহলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।